তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো DSSSB অর্থাৎ দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের তরফ থেকে মাধ্যমিক পাশের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, যেখানে তোমাদের driver, staff car driver, data entry operator এইসব বিভিন্ন পোস্টের জন্য তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কোন পোস্টে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, আবেদন ফির কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা আছে DSSSB অর্থাৎ দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। পোস্ট নেমের কথা বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদের পোস্টের কথা বলা হয়েছে বুক বিন্ডার, এরপর বলা হয়েছে DEO অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, সুইপার, সাফাই কর্মচারী, চকিদার and driver, staff car driver grade second, এইসব পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। টোটাল পোস্টের কথা বলা আছে 40টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে এবং জব লোকেশন বলা আছে দিল্লি। তো তোমাদের কিন্তু এখানে জবের পর তোমাদের কিন্তু এখানে দিল্লিতে জব করতে হবে। জব লোকেশন তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। লাস্ট ডেটের কথা বলা হয়েছে 18 এপ্রিল 2024 পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং তোমাদের এখানে অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। এই লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা সেখান থেকে কিন্তু এই ভ্যাকেন্সির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে 20/3/2024 থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট বলা হয়েছে এখানে 18/4/2024 পর্যন্ত আবেদন করতে পারবে। এজ লিমিট তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তোমার বয়স যদি এখানে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 27 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। SC এসটির ক্ষেত্রে 5 বছর এবং ওবিসির ক্ষেত্রে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর নিচে বলা আছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমাদের এখানে আবেদন ফির কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি এসটি ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে পেমেন্ট মোডের কথা বলা হয়েছে, অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তুমি যদি এখানে বুক বিন্ডারের জন্য আবেদন করতে চাও তাহলে এখানে বলা হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। তো মাধ্যমিক পাস থাকতে হবে এবং তোমাদের কিন্তু এই পোস্টের ক্ষেত্রে নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে গেলে কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে সুইপার সাফাই কর্মচারীর ক্ষেত্রে বলা আছে মাধ্যমিক পাস। যে কোনো বোর্ড থেকে তোমার যদি মাধ্যমিক পাস করা থাকে তাহলে তুমি কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং চকিদার পোস্টের ক্ষেত্রে বলা আছে এখানে মাধ্যমিক পাস, সিম্পলি মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ড্রাইভার, ট্রাপ কার ড্রাইভার গ্রেড সেকেন্ডের জন্য আবেদন করতে চাইলে তোমাদের মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেই হিসেবে তোমরা কিন্তু এখানে ড্রাইভার পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এখানে তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে বুক বিন্ডারের ক্ষেত্রে এখানে টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে বলা আছে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। সুইপার সাফাই কর্মচারীর ক্ষেত্রে বলা আছে 12টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। চকিদারের ক্ষেত্রে বলা আছে 13টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং ড্রাইভার এবং স্টাফ কার ড্রাইভার গ্রেড সেকেন্ডের ক্ষেত্রে বলা আছে টোটাল 12টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু তোমাদের এখানে বলা আছে সব পোস্ট মিলে তোমাদের কিন্তু এখানে 40টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও, আবেদনের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো তোমরা সেখান থেকে কিন্তু এই ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও তাহলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। তো তোমরা সেখানে কিন্তু যুক্ত হয়ে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে নোটিশ সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে।